তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোন দিন ফজরের নামাজ পড়তে পারল না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে হায়া তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি তলে না তোমার মতো অসভ্য আর কোন মানুষ হয় নিবে না বে হায়া কোথাকা আল্লাহ রসুল সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিসে আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত পড়ে না তাহাজুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিসকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন রজুলুন উদু রজুল নবী বলেন তাহার পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে পেশাব করে কিনা শয় দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়ারসুল আল্লাহ আপনার উন্মতের এই ডাকাই এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাইস না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সে জিদা না এই বেটা কেন সে জিদা দিবা না বেটা নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস ফজরের নামাজ যে পড়ে না নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খবীসান নফস কাসলানান নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওই শুনতেছেন আপনারা রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ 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 এটা খবিশ এটা খবীসান নফস কসলানন এটা অলস অকর্মন্য অপদার্থ হই গো দেখো ওই পদার্থটা না জন্য দয়া করে জিন্দিগির কদর করে বলেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন চাই বন্দিগির জন্য দরকার দরকার আপনারা আমরা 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 মানুষ মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি করা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাইটা ফালাই দে হেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করা দিয়ে একটা বাকির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি না না তুমি হ্যাঁ তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে বদলাইতেল না অসুবিধা কি তোমারে তোমার একবার সিফা। একবার ডোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাঝখান দিয়ে সিরা একবার ফিসন দিয়ে তুমি টাইন নাইডারে উডাও কাইডারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগে লেতারো না বাচ্চা এটা কি ফ্যান কয় এই একটা ফ্যান হাফপেন আছে না এটা গলা সহ লাগাই এলা ঘটনাটা কি বুঝা আরে আমার লইয়া কেন শুরু করলি আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াইলো আবার বইলো বইলো এবার একটু কাইত কাইত হইলো আবার এদিকে কাইত কাইত ঠ্যাং দুটো ডাল দাও দিলো ঠ্যাং এরপর হে কি কইবো আমার কবি কি ফাগল ধরে আনছে কথা বলেন না বলবে কি না আরে আরে কি ফাগল ধরে এবার আমার শুরু করছে কি একবার কয় ডান দিকে একবার কয় বাম দিকে একবার কয় ঠ্যাঙ্গাল গিয়ে দাও বলবে কি না বলেন না কেন যে কোনো মানুষ বলবে এটা যে আমার লোক ফাগলা আমি শুরু করলাম তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেইমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে তাই দেহি চাই চুল এন্দিয়া কই হালাই তো ভালাইনি হা এন্দিয়া ভালাই তো দেহি ভালাই যেটা কয় বেইমানে ওইটাই করে যেটা বলে বলছে বেড়ি লইয়া মোটর সাইকেল চালাও হ্যাঁ দিল তো সাইরা ডাকাতে ছাড়লো অক্সবাজার গিয়ে থামলো অসভ্য মেয়েরা বলছে পিছন দিক দিয়া জড়াইয়া ধরা এটাই ডিজাইন দৃঢ় ধরাইয়া ধইরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধইরা ঢাকা থেকে চিটান যাইতেছে হায় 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 মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দিগি মানেই মোবাইল জিন্দিগি মানেই ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানে এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই নাই দিন সকাল নাই দুপুর নাই আহা বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায় কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে অভিভাবকও গাফেল সবাই গাফেল সবাই গাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তাও দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলুন আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ আল্লাহালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হল আল্লা দিনা আর রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তালা বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে এটা পরে কম কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সালু আলাইহাল এরপরে লাস্টের দিকে আইসা আয়াতের শেষে আরেকটা কথা আছে আহু এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করে তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আরেকটা হলো কি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিন রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর হত্যাবা উন্নুর আল্লা উমজিলা মাহু এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলা ইকা হুমুল মুফলি হুন এরাই হবে সফল কৃত কার্য জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ শিরোনাম মানে ছোট কথা কথা বুঝছেন কি না বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃত কার্য জান্নাতি তারা কি হবে বলেন তারা কদ আল্লাহ বলে সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাদ মাস বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুর ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন আইয়ারি ফিরদাউস সফল মানে ও চিরেই তারা জান্নাতুল ফেরদাওসের উত্তরাধিকার হবে। হ্যাঁ তাহলে সফলতা মানে জান্নাতি হও সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হও দুনিয়া অর্জন হোক যেটা তার তিন ছেলের বিদেশ পাড়াইছে চারটা মেয়ে বিয়ে দিছে বাইক দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস ওলা হ্যাঁ আগে পূর্বপুরুষ মাটিতে মুক্ত হয়ে পড়ার অন এ জি ফুট নাই না ফুট টাইলসে মুতে অনেক বড় সৌভাগ্য ওনার কপাল কপাল সাম কপাল টাইলসে মতে এটা এত বড় নিয়ামত আর কি হতে পারে বা বা সফল অন্য মানুষা রে কয়া গেছে উনি সারিয়ে গেছে কি লেগে সেরে গেছে ওই বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে আর সমস্যা কি তা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি সারিয়ে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুরবাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাতপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে তো সফলতা কিভাবে হলো সফলতা কিভাবে হলো বলে এজন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার দশ দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে গণাত ধরেন আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাফানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাফানি মডেলের মধ্যে প্রবক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা মাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বৃত্তি করে মাল নেয় এইটা হইলো আমি চলি বেল আছি নি কোনো করে কথা বলেন না কেন মানে জেডি দিয়ে হারা কি করে এই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই কোনো লাভ নেই আরো কামাই করলেও দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হলো رب العالمین এর ওয়াদা দুনিয়া আমি আমার ईमानदार বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেব না বেটা আমি আমার ईमानदार বান্দাকে জান্নাতে আখিরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা فلا تعلم نفس ما أُخفيَ لهم من قرة দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ এজন্য বললাম সফলতা আখেরাত সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা রাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল সন্তুষ্টি লাভ করা আর ই দোয়ান্নুম মিনাল্লাহি আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় ফামাঙ্গযুহ জিহানিন্নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ রব্বুল আলামিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হল অতঃপর যাকে জান্নাতে ঢুকানো হল ফাকাদ ফাজা রব্বুল আমিন কোরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা আলফৌজ সেই কেবল কি হল তাইলে রব্বুল নামিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না অকল উল্লাহামদুল্লিল্লাহিল্লাহাদী আদ হাবাহ আনাল্ হাজান রব্বুলা নামীন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জনে এক নজর দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলামিনের সন্তুষ্টি মিল আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নে দিতেই থাকব দিতেই থাকব দিতেই থাকব দিতেই থাকব ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরস্তা ভাই কইলাম তো আর লাগতো না আর কিত্তা দাও ফেরেশতা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা ওলা দেই না মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেশতা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলামিন বলবে ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ এটা হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকীর কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আরশে আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আপনি যে এখন খবরে কইছে বেড়া খবরে সঠিক না হলে খবরে কয় খবরের ভিতরে আমনে এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলমিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই আমার শায়েখ আরেফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হযরত দামাদ বারাকাত হুম প্রায় বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখব তুমি অন আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনব তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক কিনা বলেন না কেন সে জিদাওয়ালার রাত ভোর হয় না ফোরমানের রাত ভোর হয় কি না বলেন না কেন ভাত খাইলে সে জিদাওয়ালারও ফ্যাট বড়ে বেঈমানেরও ফ্যাট বড়ে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত না লেগে এই কথা বলেন না কেন তাহলে আর অসুবিধা কি তুমি বেশি কি আগাইছ বেশি কি অর্জন হইছে বলেন দুনিয়ার এই সুৎখুর ঘুসখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বুক করছে কোন দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে ষাটটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মা নামাজ পড়ছি তারা অন বাজে কয়টা আর যারা এখন আপনার সুদকুর ঘুসকুর বে নামাজি এখন কয়টা বাজে তো কিতা কি তা গেছে হেতের যদি আটটা পঞ্চাশ বাজে তুই না গেছে তুই কথা বলেন কি রে বেটা তুই আমার কি আগাইছো তুমি তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা চল্লিশে বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসুরের ময়দানে শায়খ বলে কথা হবে হাসুরের ময়দানে বোঝা যাবে হাসুরের ময়দানে কার মা আছে কার মা নাই আল্লাহ বুঝার তাও ফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে সুলকে আর অনুসরণ করবে কাকে তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ দান কর আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন اللهم اني اسالك رضاك والجنه اللهم يطرش চাই জান্নাত جنتك